আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা স্টুডেন্ট অথবা অফিস গোয়িং পিপল রয়েছেন তাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম অক্সফোর্ড শু নিয়ে হাজির হয়ে গেল Faeq Outfit. স্টুডেন্ট বা এই এজের মানুষদের কথা চিন্তা করে কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস রাখা হয়েছে 30% অফারে মাত্র ৯৯৯ টাকায় আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির অক্সফোর্ড শুগুলো পাচ্ছেন এখন Faeq Outfit-এ। সো কালারের কথা বললে এখানে টোটাল দুইটা কালার আপনারা পাবেন। একটা হচ্ছে টোটালি ফুললি ব্ল্যাক কালার আপনারা দেখতে পাচ্ছেন, অ্যান্ড আরেকটা হচ্ছে এই চকলেট কালার। সো দুইটারে কিন্তু ৩৯ থেকে ৪৪ পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুবই হেভি, একদম নর্মাল না। নর্মাল বাইরে যে শুগুলো পাওয়া যায় কম দামি সেগুলো কিন্তু না, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং কালারও দুইটা কিন্তু একদমই এক দেখায় ছেলেদের যে কারো পছন্দ হয়ে যাবে। মেটেরিয়ালসের কথা বললে ওপরের যেই পোর্শনটা রয়েছে এখানে টোটালি সুইট লেদার ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু খুবই কমফোর্টেবল এবং তার সাথে উপরে আপনারা দেখতেই পাচ্ছেন হাত দিয়ে যখন আপনারা এরকম করবেন দেখতে পাবেন খুবই সফট একটা টেক্সচার রয়েছে এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম লাগে। দেন পেছনের যেই এখানে সোলটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিপিআর রাবার সোল ব্যবহার করা হয়েছে। সো এটা খুবই ফ্লেক্সিবল এবং তার সাথে হচ্ছে খুবই কমফোর্টেবল। আপনারা লং টাইম এইটা পরে থাকলেও কিন্তু আপনার পায়ে ব্যথা হবে না বা আনকমফোর্টেবল ফিল হবে না। এবং এইগুলো আপনারা অফিসের জন্য বা হচ্ছে ইউনিভার্সিটি বা প্রেজেন্টেশন বা হচ্ছে কলেজের জন্য কিন্তু ইজিলি ফ্যাশনেবল একটা জিনিস। সো কালারটাও কিন্তু একদম ইউনিক হওয়ার কারণে আপনারা একদম মাল্টিপারপাস কাজে এই শুগুলো ব্যবহার করতে পারবেন ইজিলি। তার সাথে Faeq Outfit থেকে আপনি কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই শুগুলো অর্ডার করতে পারবেন এবং অর্ডার করে যখন আপনি হাতে পাবেন একদম ভালো মতো সবকিছু চেক করে দেখে তারপরে কিন্তু ডেলিভারি ম্যানকে পেমেন্ট করার সুযোগ থাকছে। সো অর্ডার করতে আর কোনো রকম টেনশন করতে হবে না, একদম ফুলি ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। জাস্ট আপনার পায়ের যেই সাইজ তার সাথে এই কালার মেনশন করে আপনারা অর্ডার করবেন এবং তার সাথে হচ্ছে এই যে শুগুলো রয়েছে এগুলোতে কিন্তু টোটাল ৩ মাসের আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। সো ঝামেলা এবং টেনশন ছাড়া অর্ডার করতে চাইলে এখনই Faeq Outfit-এর ফেসবুক পেজ অথবা নিচের যে অর্ডার নাও বাটনটি রয়েছে সেখানে ক্লিক করে অর্ডার করে ফেলুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ধন্যবাদ।